প্রতিটা ভিডিও আমি দেই, লাইক দেই আমি।
আমার মতো ছোট ছোট ভালোবাসা দিয়ে অসহায় যারা আছে, একটা হাসি দাও। হ্যাঁ, খুশি আসেন, চলে আসেন, এই সুযোগ সীমিত সময়ের জন্য। আসসালামু আলাইকুম ভাই, এই আলু এখানে কতটুকু করে?
1 কেজি করে ভাই।
এখানে 1 কেজি করে না? আচ্ছা, এই আলুর 1 কেজি করে দাম কত করে?
18 টাকা কেজি।
18 টাকা কেজি। এখানে কয় প্যাকেট আছে?
এনে 10 প্যাকেট আছে।
10 প্যাকেট। আচ্ছা, এই 10 প্যাকেটের দাম কত হইতেছে 18 টাকা করে?
কত? 180 টাকা আছে।
180 টাকা। আচ্ছা, আমি আপনার থেকে এই 10 প্যাকেট কিনা নিলাম, ঠিক আছে? আপনার কত আছে? 180 টাকা না? এই লন, আপনারে আরো 20 টাকা বেশি দিলাম,
আচ্ছা, thank you.
200 টাকা, ঠিক আছে? এই আলুগুলা যে নিলাম, এত করে আপনার ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আমার ভালো হয়েছে।
কেমন ভালো হয়েছে?
আমি তাড়াতাড়ি বিক্রি করে বাড়িতে যামুগা।
আচ্ছা, তাড়াতাড়ি বিক্রি হওয়ার কারণে বাড়িতে যেতে পারলেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
কাজ করি।
তাহলে আমি নিয়ে নেই তাহলে এবার। হ্যাঁ, ধরো। হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ, আসেন আসেন, এখানে রাখো, এখানে রাখো। এ আলু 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 কে নিবেন? মাত্র 5 টাকা কেজি, 5 টাকা আলু, আলু 5 টাকা কেজি। আসেন, চলে আসেন, এই সুযোগ সীমিত সময়ের জন্য, এই সুযোগ সীমিত সময়ের জন্য 5 টাকা, 1 কেজি 5 টাকা। জরপতি এক পাওয়া গেছে। এই লন, 1 কেজি 5 টাকা, 5 টাকা। আর কে নিবেন?
হ্যালো,
দেন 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 দেন, টাকা দেন, নগদ, বাকি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে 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 টাকা হাতে, আগে আমি শুনেন, না না, 1 কেজি, 1 কেজি, 1 কেজি, 1 কেজি।
1 কেজি 5 টাকা। দুজন নিবে তো? দুইজনে।
শুনেন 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 শুনেন
আমার 1 কেজি দাম কই?
শুনেন, হ্যাঁ, দুইজনের লেগে বাকি দেওয়া নাই তো।
জন একটা করে হাতে আমি লাইক করি একটা করে হাতে।
লাইক করে আমি সাপোর্ট দেই আমি।
শুনেন,
আরে কার প্রতিটা ভিডিও আমি দেই, লাইক দেই আমি, ইয়া দেই আমি।
এই শুনেন শুনেন,
বড় ভাই কত আলু কত?
5 টাকা, 5 টাকা, 5 টাকা।
হ্যাঁ।
আচ্ছা শোনেন, এই যে আলু কে নিছে আমি জানি না, তো যাই হোক, আসলে আমাদের দেশে মানুষ একজন আরেকজনকে কিভাবে সহযোগিতা করব আর কিভাবে মানুষ একজনকে একজনকে দান করব। এই যে দেখেন যে একটা পরিস্থিতি এই জায়গায় হলো, আমি 1 কেজি করে প্যাকেট আনছি, এই আলু ছিল কত 20 টাকা কেজি।
20 টাকা।
এখন আমি 5 টাকা কেজি ধরে দেব, যারা সামর্থ্যহীন, যারা কিনতে হিমশিম খায়, কষ্ট পায়, তাদের জন্য। কিন্তু আপনারা কি করলেন, এখানে আইসা এক একজনে 2 প্যাকেট করে নিয়ে নিলেন।
না না, একটাই লইছি।
হ্যাঁ, আসলে এটা কি একটা সভ্য দেশের নিয়ম নীতি হইতে পারে?
না না না,
এটা হইতে পারে না। তো আমি এটা কখনো আশা করি না। আমি চাইবো অদূর ভবিষ্যতে যেন এরকম না হয়, আমরা যারা সমর্থ আছে তারা যেন, যারা কিনতে পারে না, যারা কিনতে অসুবিধা, ইনকাম নাই, ইনকাম সোর্স নাই, তারা যেন নিতে পারে, সেই সুযোগটা যেন আমরা করে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই ভিডিওটা যারা দেখবেন তারা এই আমার মতো ছোট ছোট ভালোবাসা দিয়ে অসহায় যারা আছে তাদেরকে একটু উপকৃত যদি করেন তাহলে ওনারা অবশ্যই একটু ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ। নেন।
আমার এক কেজি, ঠিক আছে?
ঠিক আছে
এই যে আর এক কেজি, এক কেজি।
প্রিয় গাইস, আজকের ব্যবসাটা কেমন মনে করলেন? আমার বউ কইছে আমি নাকি ব্যবসা জানি না। তো দেখেন আমি ব্যবসা কেমনে না জানি, আমি যখন আলু নিয়ে এখানে বসলাম সাথে সাথে আমার আলু বিক্রি করা শেষ হয়ে গেল। এখানে আমি আলু বিক্রি করে এই সামান্য কিছু টাকা পাইলাম, তো এই টাকাটা আমি আর নিচ্ছি না। আরেকজন প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, যিনি কথা বলতে পারে না, হ্যাঁ, এই টাকাটা আমি তাকে দিয়ে দিলাম। আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারাও এর ভাগিদার হবেন এবং দেশ বিদেশে ছড়িয়ে দিবেন। হ্যালো, ঠিক আছে, একটা হাসি দাও। হ্যাঁ, খুশি খুশি খুশি, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।